গণিত প্রেমী কচিকাচার দল, আসসালামু আলাইকুম। খাতায় কিংবা পাতায়, অর্থাৎ ফেসবুকের পাতায়, বাজারের খাতায়, এই প্রবলেমটা আমরা কম বেশি সবাই দেখেছি। এই প্রবলেমটা নিয়ে আলোচনা সমালোচনা হয়, কারণ এই প্রবলেমটা একই সাথে দুটি অ্যান্সার দিতে সক্ষম। একটা অ্যান্সার 1, অন্যটি 9। গুগল করলে গুগল মামা দেখাবে 9 এবং ক্যালকাকা দেখাবে 1। কোনটা সঠিক? এই বিতর্কের অবসান ঘটবে আজ, এবং সেই সাথে দেখব কিভাবে এই ধরনের প্রবলেমগুলো সলভ করতে হয়। তো চলো শুরু করা যাক। প্রথমত আমাদের দুটি বিষয় সম্পর্কে জানতে হবে, একটি প্রেসিডেন্স এবং অপরটি হচ্ছে অ্যাসোসিয়েটিভিটি। প্রথমে আমরা দেখব প্রেসিডেন্স কি। প্রেসিডেন্স হলো এমন একটি নিয়ম যা বলে দেয় একটি গাণিতিক এক্সপ্রেশনকে কিভাবে ক্যালকুলেশন করতে হয় অগ্রাধিকারের ভিত্তিতে তার ক্রম অনুযায়ী। সহজ করে বলি, অপারেটরস বা গাণিতিক প্রক্রিয়া সম্পর্কে আমরা জানি। এখানে আমি কতকগুলো অপারেটরস বা গাণিতিক প্রক্রিয়া লিপিবদ্ধ করেছি। আমরা এখান থেকে দেখব প্রেসিডেন্স এবং অ্যাসোসিয়েটিভিটি কি। উপরের দিকে যেই অপারেটরসগুলো আছে এগুলো হচ্ছে হাইয়েস্ট প্রেসিডেন্স, এবং নিচের দিকে যেগুলোকে দেখানো আছে এগুলাকে বলা হচ্ছে লোয়েস্ট প্রেসিডেন্স। আমরা যখন ক্যালকুলেশন করব তখন এই হাইয়েস্ট এবং লোয়েস্ট প্রেসিডেন্সের গুরুত্ব দেখব। এখানে দেখো অ্যাসোসিয়েটিভিটি আছে, যখন ফার্স্ট ব্র্যাকেট থাকবে তখন তার অ্যাসোসিয়েটিভিটি হবে লেফট টু রাইট। যখন এক্সপোনেন্টের কাজ করব তার অ্যাসোসিয়েটিভিটি হবে রাইট টু লেফট। যখন মাল্টিপ্লাই এবং ডিভিশনের কাজ করব তখন তার অ্যাসোসিয়েটিভিটি হবে লেফট টু রাইট। এবং সবশেষ লোয়েস্ট প্রেসিডেন্স প্লাস মাইনাস, তার অ্যাসোসিয়েটিভিটি হবে লেফট টু রাইট। এই ছকের এই ব্যাপারটা আমরা একটু মাথায় রাখব। আমরা যখন প্রবলেম সলভ করব তখন এইটা দ্বারাই আমরা প্রবলেমগুলো সলভ করব, যেই জায়গাতে আমরা আটকে যাই। দেখো তাহলে আমি আরেকবার রিপিট করি। এখানে ফার্স্ট ব্র্যাকেট, তার অ্যাসোসিয়েটিভিটি হবে লেফট টু রাইট। এক্সপোনেন্ট যখন পাবো আমাদের গাণিতিক যেই প্রবলেম থাকবে তার মধ্যে যখন এক্সপোনেন্ট থাকবে তখন তার অ্যাসোসিয়েটিভিটি হবে রাইট টু লেফট, এবং মাল্টিপ্লাই ডিভিশন থাকলে তার অ্যাসোসিয়েটিভিটি হবে লেফট টু রাইট। সবশেষ প্লাস মাইনাস, তার অ্যাসোসিয়েটিভিটি হবে লেফট টু রাইট। আমরা এই ব্যাপারগুলো হয়তো খুব একটা বুঝতে পারি না। একটা এক্সাম্পল দেখব। দেখো পাশে আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি। এখানে যেই গাণিতিক প্রক্রিয়াগুলো ব্যবহার করা হয়েছে, আমরা এখানে দেখো ভাগের কাজ করতে পারি, বিয়োগ এবং যোগের কাজ করতে পারি, এবং একটা প্যারেন্থেসিস ব্র্যাকেটের ভেতরে যোগের কাজ করব। তাহলে এই জায়গাতে তুমি দুইটা কাজ শুরু করতে পারো, অর্থাৎ দুইভাবে এই প্রবলেমটা সলভ করা যায়। প্রথমত আমি 2 এবং 3 এটাকে যোগ করতে পারি, অথবা কেউ যদি -3 + 5 যোগ করে সেটাও পারে। এই জায়গাতে আমাদেরকে বুঝতে হবে প্রেসিডেন্স এবং অ্যাসোসিয়েটিভিটি। আমরা দেখব আমাদের যেই প্রেসিডেন্স, হাইয়েস্ট প্রেসিডেন্স এবং লোয়েস্ট প্রেসিডেন্স। একটা গাণিতিক এক্সপ্রেশনের মধ্যে যদি একাধিক প্রেসিডেন্স থাকে, অর্থাৎ এখানে একটা আছে, ভাগ আছে, দেখো প্যারেন্থেসিস প্লাস মাইনাস, এখানে মোট একটা, দুইটা, তিনটা, চারটা, এবং ভিতরের দিকে একটা ব্যবহার করা আছে। এই হচ্ছে মোট পাঁচটা অপারেটরস ব্যবহার করা আছে। তার প্রেসিডেন্স হচ্ছে একদম উপরের দিকে প্যারেন্থেসিস ব্র্যাকেট। আমরা খুঁজে দেখব যে এই প্রবলেমের মধ্যে এই প্যারেন্থেসিস ব্র্যাকেট আছে কিনা। অবশ্যই পেয়েছি, এবং যেহেতু হাইয়েস্ট প্রেসিডেন্স হচ্ছে প্যারেন্থেসিস ব্র্যাকেট, সুতরাং এই ব্র্যাকেটের কাজটা আমরা আগে করব। কেন আমি এটা করতে পারছি না? -3 + 5 ক্যালকুলেশন করলে +2 পাবো। কেন এই অংশটা আমরা করছি না? কারণ হচ্ছে এই প্লাস মাইনাস হচ্ছে লোয়েস্ট প্রেসিডেন্স, অর্থাৎ আমাদের যেহেতু সুযোগ আছে হাইয়েস্ট প্রেসিডেন্সের কাজ করা, তাই আমরা এখান থেকে এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করব। দেখি কত আসে। 10 ডিভাইডেড বাই 5, এখানে পাচ্ছি 5, ভাগ মাইনাস কত? 3 আছে, প্লাস 5।
এখন দেখো এইখানে আমরা মোট তিনটা অপারেটরস পাচ্ছি, একটা হচ্ছে প্লাস, মাইনাস এবং ডিভিশন, ভাগের কাজ। তাহলে এই তিনটা গাণিতিক অপারেটরস এর মধ্যে হাইয়েস্ট প্রেসিডেন্স কোনটা? অবশ্যই আমরা এখানে এই ছক থেকে দেখতে পাচ্ছি ভাগের কাজটা আগে করব। তাহলে যেহেতু প্লাস মাইনাস ভাগের ভিতরে আমাদের হাইয়েস্ট প্রেসিডেন্স হচ্ছে তোমার ডিভিশন, সুতরাং এখানে ডিভিশনের কাজটা আমাকে আগে করতে হবে। এখানে এই প্লাসের কাজটা করতে পারছি না, যেহেতু এটা হচ্ছে লোয়েস্ট প্রেসিডেন্স, সুতরাং আমরা এখানে ভাগ করি। তাহলে 10কে 5 দ্বারা ভাগ করলে 2 পাচ্ছি, মাইনাসের 3 প্লাস 5। এখন তোমাকে একটু বুঝতে হবে যে এই প্লাস মাইনাস, দেখো এই প্লাস মাইনাসটা কিন্তু একই সাথে লোয়েস্ট প্রেসিডেন্স, সুতরাং কোন কাজটা আগে করব? আমরা এখানে দেখো দুইভাবে কাজটা করতে পারি। একটা হচ্ছে 2 - 3 + 5। যদি কেউ এই দুইটা জিনিস একসাথে করে ফেলে 2 - 3, তাহলে এইখানকার ফলাফল পাচ্ছি মাইনাসের 1, বাইরে ছিল +5, টোটাল ফলাফল পাবো 4। এটা কেউ যদি আনসার বলতে পারে, এটাকেও আমরা আনসার বলতে পারি। আবার এইখানে যদি কেউ 3 আর 5 একসাথে যোগ করে বসে, তার মানে 2 মাইনাস কত পাবো? 5 আর 3 8, তার মানে এখানকার রেজাল্ট আসছে মাইনাসের 6। তার মানে বুঝতেই পারছো যে আমাদের এইখানে 4 এবং -6 আসতে পারে। এই জায়গাটাই মূলত আমরা ভুল করি। এই জায়গাটায় তোমাকে দেখতে হবে, এই জায়গাটাই মূলত আমরা ভুল করি। এখানে তোমাকে আনতে হবে অ্যাসোসিয়েটিভিটি। তাহলে অ্যাসোসিয়েটিভিটি বলতে আমরা বোঝাচ্ছি যদি একই প্রেসিডেন্স থাকে, দেখো আমি এটা দ্বারাই বোঝাই দিচ্ছি প্লাস মাইনাস, তাহলে কোনটার কাজ আগে করব? আমরা দেখতে পাচ্ছি লোয়েস্ট প্রেসিডেন্সের মধ্যে প্লাস মাইনাস আছে। এখন তুমি দেখো এই প্লাস মাইনাসের মধ্যে আমরা এর অ্যাসোসিয়েটিভিটি পাচ্ছি, এই প্লাস মাইনাসের অ্যাসোসিয়েটিভিটি পাচ্ছি লেফট টু রাইট, অর্থাৎ যখন প্লাস মাইনাস থাকবে তোমাকে অবশ্যই বাম দিক থেকে ডান দিকে ক্যালকুলেশন করতে হবে। তাহলে আমরা দেখো এই জায়গাতে করেছিলাম 2 - 3, আমরা পেয়েছিলাম -1 + 5, যেহেতু লেফট টু রাইট, অর্থাৎ মনে রাখবা প্লাস মাইনাস এর হচ্ছে অ্যাসোসিয়েটিভিটি হবে। মনে রাখবা, প্লাস মাইনাস এর অ্যাসোসিয়েটিভিটি হবে লেফট টু রাইট। সুতরাং আমরা বাম দিকের ক্যালকুলেশনটা আগে করব। তাহলে এখানে পাচ্ছি মাইনাসের 1 প্লাস 5 4, তার মানে আমাদের আনসার হবে 4। অর্থাৎ এই ক্যালকুলেশন, এই যে আমাদের যেই এক্সপ্রেশনটা আছে, গাণিতিক এক্সপ্রেশনটা আছে, যে প্রবলেমটা আছে, এর আউটপুট আসবে কত? 4, নট 6। এইটাই আমরা ভুল করি। তাহলে আমরা একটা প্রবলেমের মাধ্যমে আমরা অ্যাসোসিয়েটিভিটির ব্যাপারটা ক্লিয়ার হলাম। আমরা আরও কতকগুলো প্রবলেম দেখব যেখান থেকে অ্যাসোসিয়েটিভিটি এবং হাইয়েস্ট লোয়েস্ট প্রেসিডেন্টের ব্যাপারগুলো আরও ক্লিয়ার করব। আমরা আরেকটু উদাহরণ দেখে ফেলি। দেখো, বোর্ডে আমি একটা প্রবলেম লিখে রাখছি, এটাকে আমি আরেকবার লিখব। দুইভাবে যেহেতু সলভ করা যায়, আমি দুইভাবেই দেখাবো, শুধুমাত্র প্রেসিডেন্টস এবং অ্যাসোসিয়েটিভিটি বোঝানোর জন্য। দেখো, আমি এই প্রবলেমটা সলভ করছি, 1 প্লাস 5, তার মানে ফলাফল আসবে 6 ইন্টু কত আছে? 3 আছে, 3 6 18। এটা একরকম হতে পারে, এটাকে আমরা আরেকভাবে সলভ করতে পারি। কিভাবে? 1 প্লাস এখানে 5 আর 3 যদি মাল্টিপ্লাই করি তাহলে পাচ্ছি 15, আর তার সাথে যদি 1 যোগ করি তাহলে পাচ্ছি 16। দেখো, আমাদের এক জায়গাতে আসছে 18 আর এক জায়গাতে আসছে 16, তাহলে কোনটা সঠিক একটু অনুমান করতে হবে। দেখো, আমরা এখান থেকে প্রেসিডেন্টস এবং অ্যাসোসিয়েটিভিটির ব্যাপারটা বুঝি। প্রেসিডেন্টস, এখানে দেখো আমাদের যেই মাল্টিপ্লাইটা ছিল এবং আরেকটা ছিল হচ্ছে কি প্লাস, তার মানে প্লাস সাইন, প্লাস সাইন এবং মাল্টিপ্লাই। দেখা যাচ্ছে যে হাইয়েস্ট প্রেসিডেন্স হচ্ছে মাল্টিপ্লাই, সুতরাং এই প্রবলেমের মধ্যে তোমাকে এই মাল্টিপ্লাই অর্থাৎ গুণের কাজটা আগে করতে হবে। তাহলে এইখানে আমরা পাচ্ছি 15 প্লাস কত 1 16, এটাই হবে আমাদের রাইট অ্যান্সার। কারণ কি, আমরা এইখানে দেখো প্লাসের কাজটা আগে করেছি, যেটা হচ্ছে লোয়েস্ট প্রেসিডেন্স, তার মানে আমাকে এই লোয়েস্ট প্রেসিডেন্সের কাজ আগে করা যাবে না যদি সেখানে হাইয়েস্ট প্রেসিডেন্স উপস্থিত থাকে। তাহলে এই প্রবলেমটা আমরা ভুল করেছি, এই প্রবলেমটা আমরা ভুল করেছি, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। আমরা আরেকটা প্রবলেম সলভ করি, এটা হচ্ছে আমাদের জাতীয় সমস্যা।
এটা ফেসবুকের পাতে আমরা অনেকবার পেয়েছি। আমরা এতক্ষণে যা বুঝেছি সেইটাই এখানে অ্যাপ্লাই করব। দেখো দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ডিভিশন আর একটা প্যারেনথেসিস। তাহলে হাইয়েস্ট প্রেসিডেন্স কোনটা? অবশ্যই প্যারেনথেসিস। সুতরাং আমরা প্যারেনথেসিসের কাজটা আগে করব। দেখো এখানে আছে 6 ডিভাইডেড বাই 2, আর এইখানেতে আমরা পাচ্ছি কি? এখানেতে পাচ্ছি 2 প্লাস 1 কত? 3। এখন খেয়াল করো, আমাদের এখানে আছে ডিভিশন আর কি মাল্টিপ্লাই। দেখো দুইটা জিনিস একসাথে আছে, অবশ্যই গুণ এবং ভাগের কাজ একসাথে আছে এখানে দেখো। তাহলে কি করব? এখন দেখতে হবে অ্যাসোসিয়েটিভিটি। তো আমাদের গুণ এবং ভাগের জন্য অ্যাসোসিয়েটিভিটি কি আছে? লেফট টু রাইট, অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে অগ্রসর হব, অর্থাৎ আমাকে এখানে বামের কাজটা আগে করতে হবে। তাহলে দেখো আমরা এই জায়গাতে গুণ এবং ভাগের জন্য তার অ্যাসোসিয়েটিভিটি পেয়েছি লেফট টু রাইট। তাহলে আমরা এখানে পাচ্ছি কত? 6কে তুমি 2 দ্বারা ভাগ করো, 3 পাচ্ছি, ইন্টু কত? 3, 3 তিরিক্ষে 9। অর্থাৎ গুগল মামা সঠিক অ্যান্সারটা দেখায়। যদি আমরা প্রেসিডেন্স এবং অ্যাসোসিয়েটিভিটি সম্পর্কে জানি তাহলে এই ধরনের প্রবলেমগুলো খুব ভালোভাবে সলভ করতে পারবো। আমি যেটা এখানে লিখে রাখছি এটাই হোমওয়ার্ক থাকবে। এই ভিডিওটা আমার প্রথম ভিডিও, আশা করি ধৈর্য সহকারে দেখলে আমাদের এই রকম জাতীয় সমস্যা যেগুলো সামনে আসবে আমি বিশ্বাস রাখি তোমরা সলভ করতে পারবা। রাইট, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।